কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জৈব যৌগ থেকে এই বিক্রিয়ায় উৎপন্ন যৌগটি হল, যখন প্রোপাইন গ্যাসকে ছশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাতে লোহিতপ্ত আয়রন নলের মধ্য দিয়ে চালনা করা হয়, উৎপন্ন যৌগ। অপশানগুলি হল A benzene, B cyclohexane, C one three five trimethyl benzene, D one three five triethyl benzene. উত্তরটি হল C one three five trimethyl benzene বা মেসিটিলিন। এই বিক্রিয়ার মেকানিজমটি আমরা পরের স্লাইডে দেখব। এটি হলো এক অণু প্রোপাইন, এটি হলো আর এক অণু প্রোপাইন এবং এটি হলো আরও এক অণু প্রোপাইন। ছশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় প্রোপাইন গ্যাসকে লোহিতপ্ত আয়রন নলের মধ্য দিয়ে চালনা করলে তিন অণু প্রোপাইন পরস্পর যুক্ত হয়ে এক অণু one three five trimethyl benzene বা মেসিটিলিন উৎপন্ন করে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।